আচ্ছা, তোমরা যারা আছো সবাই কমেন্ট করো, কে কে আছো সবাই কমেন্ট করো। টপ ফ্রেন্ডস, আচ্ছা ঠিক আছে, top friends 2 11 5 6 10 1 2 40। ওকে, সবাই কমেন্ট করো যারা আছো। দেখতে দেখতে চলে গেল 12 মাসটা, আরে দেখতে দেখতে চলে গেল 12 মাসটা, আমার মন ভালো না, আমার মন ভালো না রে, কিছু বলার আগে বলে দিতাম তুমি পারবা কি সইতে, তুমি পারবা কি সইতে, তুমি যদি আমার হও আমি হব তোমারও, তুমি যদি আমার হও আমি হব তোমারও, তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি যদি আমার হও আমি হব তোমারও, তুমি যদি আমার হও আমি হব তোমারও, তুমি যদি আমার হও আমি হব তোমার। আচ্ছা গাইস, তোমরা কি কেউ আছো? থাকলে একটু কমেন্ট করো। আচ্ছা, কে এসেছো একটু কমেন্ট করো, কে এসেছো একটু কমেন্ট করো। हमने हमें से चुरा ली, दिल अब हमारी सता है, हम दीवाने हम दीवाने, वो हम सवारा है। আচ্ছা, তোমরা কি কেউ আসো একটু কমেন্ট করো। से हमें से चुरा ली, दिल अब हमारी सता है, दीवाना ऐसे हमें, वो है दीवाना ऐसे हमें, तेरी नजरों का दिल हमारा तुम्हें ना हुआ, तेरी नजर सा सहारा, तेरी सजदा, दिल हमारा चाहता है। Love you, love you, oh my Paglu, oh love you, love you, oh my Paglu. এ মনের ইন্তেজারে শত শত ঘন্টা ভাসে, যাদের জন্য Paglu, লু লু। Love you, love you, oh my Paglu, love you, love you, oh my Paglu. তোমরা কেউ কি আছো কমেন্ট করে? দিল সামাল জাজারা লাইক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কুকিং কুকিং ব্লগ, তোমার এখন কেউ, তোমার এখানে কেউ নাই দেখায়, তোমার এখানে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আচ্ছা, পিয়া এসেছে, লাইক, ধন্যবাদ পিয়া। কুকিং ব্লগ, তোমার নাম কি, কোথা থেকে বলতেছো একটু কমেন্ট করে জানাও প্লিজ। তেরি নজর কা দিল হামারা মেরা হামেশা। তো গাইস, যারা আছো একটু কমেন্ট করো প্লিজ। আমি ঢাকা উত্তরায় থেকে বলছি। ও আচ্ছা, ঠিক আছে, আপনি ঢাকা উত্তরা থেকে বলতেছেন। আচ্ছা, আপনার নামটা কি একটু বলেন। আচ্ছা, পিয়া কি আছো? পিয়া তুমি কি আছো নাকি চলে গেছো? তেরি নজর কা দিল হামারা মেরা হামেশা। আচ্ছা, যারা আছো একটু কমেন্ট করো। আচ্ছা, কুকিং ব্লগ আপনি কি আছেন নাকি চলে গেছেন, একটু কমেন্ট করে জানান। বন্ধু আমার রসিক কালা, কোথায় গেলে পাবো ভালা, ওরে আমার প্রেম কালা। কুকিং ব্লগ আপনি কি আছেন? থাকলে কমেন্ট করেন। পিয়া কি আছো? পিয়া तुझे सोता है होना है प्यार मुश्किल होता है। আমার মন ভালো না, ভালো না। তো যারা আছো সবাই কমেন্ট করো। আচ্ছা রিপন মিয়া, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বলেন রিপন ভাই? তোমাকে বন্ধু বানিয়ে আসলাম। আচ্ছা ধন্যবাদ আপনাকে কুকিং ব্লগ। আপনার নামটা কি একটু জানাবেন? তুমি প্লিজ আমাকে ব্যাক করে দিও। অবশ্যই ব্যাক করে দেব, তবে আমি লাইভ শেষ করে আপনাকে ব্যাক দিয়ে দেবো, ওকে? আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসা কোথায়? আমার বাসা হলো ভাই নারায়ণগঞ্জ। আপনার বাসা কোথায়? তুমি কি বোকা? তোমাকে কতবার আমার নাম বললাম। শেরপুর, রিপন ভাই শেরপুর। আচ্ছা ভালো কথা ভাই। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা জানতে পারছি। ওকে, যারা আছো সবাই কমেন্ট করো। ইমরা আক্তার লাবিয়া লা, তুমি আমাকে কালকা ব্যাগ দিয়ে দিও বন্ধু। অবশ্যই ব্যাগ দিয়ে দিব, সবাইকে ব্যাগ দিয়ে দিব যারা তোকে ছাড়া হয়েছে ডানা কাটা করি কোথায় কাটালি আচ্ছা রিপন ভাই, আপনি কি আছেন নাকি চলে গেছেন রিপন ভাই? তো যারা আছো একটু কমেন্ট করো। ইমাইরা আক্তার Love you. Himra, আচ্ছা হিমরা আপনি কি আছেন নাকি চলে গেছেন? হিমরা, হিমায়রা, সরি হিমায়রা, আপনি কি আছেন? হিমায়রা। সবাই কমেন্ট করো যারা আছো, যারা অ্যাক্টিভ আছো সবাই একটু কমেন্ট করো। কে আমাকে যত করে বলে না, বলে না, বলে না, শুধু বলে না, বলে না, শুধু বলে না, আচ্ছা সবাই একটু কমেন্ট করো না, সবাই কোথায় গেলে কমেন্ট করো। আমি বুঝতেছি না, সবাই সবাই লাইক দাও please. Oh my God, oh my God, oh my God, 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 God. तेरी नजरों का दिल हमारा, तू हमेशा। Like done, অসংখ্য ধন্যবাদ। এই সময় লাইভ কেটে দিছেন কেন? ও আমার লাইভে একটু সমস্যা হয়েছিল, তার জন্য কেটে দিছিলাম, আবার লাইভে আসছি। সবাই কমেন্ট করো, লাইক ডান। অসংখ্য ধন্যবাদ মিমি, তুমি আসার জন্য। তো মিমি কি করো তুমি এখন বলো? জীবন দিয়ে আমি ভালোবাসি তোমাকে। আচ্ছা রাগ করতেছো কেন? মিথ্যে কথা, কি মিথ্যে কথা বলছি বলো? কি মিথ্যে কথা বলছি মিমি বলো? সবাই লাইক দাও। হ্যাঁ সবাই লাইক দিতেছে। আচ্ছা মিমি কি মিথ্যে কথা বলছি বলো? আপনি ওকে ফোন দিছিলেন তাই না? আমি ফোন দিছি, কে বললো তোমাকে?
আমি তো কাউকেই ফোন দিইনি। মাই গড, কি বলছে এসব? আমি বলে ফোন দিছি। দিলবার দিলবার I love you জানকে ফোন দিছিলেন। আর আমি কাউকে ফোন দেইনি, বুঝছো মিমি? আমি কাউকে ফোন দেইনি। ফোন দিলে কি হয়? মনেরই ছবিটা এসেছিল তোমারই পথ চেয়ে বসেছিলাম যে, তোমারই পথ চেয়ে বসেছিলাম যে। আচ্ছা, তোমরা কেউ কমেন্ট করতেছো নাকি? বুঝতেছি না। অনেক কিছু হয় শুধু আমার যে সতীশটা হয় আমি ফোন দিছি, যে সতীশটা হয় আমি ফোন দিছি। এই দুষ্ট মেয়ে, এই পিয়া, তুমি কেন আমাদের মাঝে ভেজাল বাজাইতেছো? বুঝতেছি না কিছু। তুমি দেখতেছো না মিমি রাগ করতেছে, তুমি কেন ভেজাল বাজাইতেছো বলো? এই মিমি, আমি তোমাকে ফোন দিছি। এই মিমি, সরি, এই পিয়া, আমি কি তোমাকে ফোন দিছিলাম? প্লিজ পিয়া, তুমি আমাদের মাঝে ভেজাল বাজাইও না। দেখো মিমি আমাকে ভালোবাসে, ঠিক আছে? তুমি মিমির মাঝে আর আমার মাঝে ভেজালটা বাজাইও না প্লিজ। তোমার কাছে রিকোয়েস্ট, কেন এই শুধু শুধু ভেজাল করতেছো? আচ্ছা মিমি, তুমি কি আমাকে ভালোবাসো? তাহলে বলো। তুমি ওকে শুধু আমি ভালোবাসি, ওকে আমি ভালোবাসি। না না, আমিও তো তোমাকে ভালোবাসি, আমি কি না বলছি? দেখো মিমি, তোমার সাথে কথা বলতে তো আমার মন চায়, কিন্তু তোমার তো ফোন নাম্বার নাই আমার কাছে, কিভাবে কথা বলবো বলো? তুমি তো তোমার ফোন নাম্বার আমাকে দাওনি, তোমার নাম্বারটা কি দিবে আমাকে বলো? তোমারই জন্য হয়েছে পাগলামি, কি করবো বলো? আচ্ছা বলো, তুমি কি ওর সাথে প্রেম করো? বলো, যদি বলো ওর সাথে প্রেম করো তাহলে আমি কল দিব না। ওকে জান, পিকটা কেমন গো? পিকটা অসাধারণ হয়েছে মিমি, পিকটাতে তোমাকে অনেক ভালো লাগতেছে। পিয়া প্লিজ, তুমি আমার প্লিজ তোমার কাছে রিকোয়েস্ট, এই ধরনের আজে বাজে কমেন্ট করো না, ঠিক আছে? পিয়া আমি তোমাকে ভালোবাসি না, বুঝছো? আমি ভালোবাসি হলো মিমিকে, বুঝতে পারছো? ক্লিয়ারলি বলছি, আমি পিয়া মিমিকে ভালোবাসি, বুঝছো? মিমি তুমি কি শুনতে পাইতাছো কি বলছি? ওকে বাই। হ্যাঁ যাও, চলে যাও তুমি পিয়া, তুমি চলে যাও। যাও। এই মিমি, তোমার নাম্বারটা কি আমাকে দেবে বলো? মিমি তোমার নাম্বারটা কি আমাকে দেবে? বন্ধু হ্যাঁ আইতাছি। কি হলো মিমি, কিছু বলতেছো না কেন? জান খাবার খাইছো তুমি? না গো, এখনো খাওয়া দাওয়া করি নাই। আচ্ছা আমি তোমাকে কি বলছি, তুমি তো কিছু বলতেছো না। বলছি তোমার নাম্বারটা কি আমাকে দেবে?
লা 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 ও লা লা লা। মন চাইলে সব পাওয়া যায়। দেবো, তাহলে নাম্বারটা দাও মেসেজ করে, তোমার নাম্বারটা দাও তাহলে মেসেজে। ওকে মিমি, তোমার নাম্বারটা পাইছি। আচ্ছা, এটা কি তোমার ইমো নাম্বার নাকি হোয়াটসঅ্যাপ নাম্বার বলো, নাকি কন্টাক্ট নাম্বার? तेरी को आता है तेरी साथ है कोई मेरी कल्पना। মিমি, তুমি কিছু বলতেছো না কেন? এটা কি তোমার ইমো নাম্বার? आसमां हो ज़मीन होता है मिमी কিছু বলো, তুমি কি আসো লাইভে আসো নাকি চলে গেছে? একটু কমেন্টে বলো। তেরি है तेरी है दिल मेरा है सारा, तेरी है तेरी है होता है हर कोई होता है। কি হলো, কিছু বলতেছো না কেন? তুমি কি লাইভে আসো? বলো না, এটা কেমন? বললাম তো ভালো হয়েছে গিফটটা, গিফটটা অনেক সুন্দর। আচ্ছা মিমি, তুমি যে আমার নাম্বারটা দিলে, এটা কি তোমার ইমো নাম্বার নাকি হোয়াটসঅ্যাপ নাম্বার? সত্যি? হ্যাঁ সত্যি বলছি, গিফটটা খুবই ভালো হয়েছে, অসাধারণ। আচ্ছা, এটা তোমার ইমো নাম্বার তাই না? ইমো, আচ্ছা বুঝতে পারছি।
আমার মনের পিঞ্জিরা। আচ্ছা তুমি বলো তো, আমি যে লাইভে আমি যেটা আমার পিক দিছি, এই পিকটা কেমন হয়েছে বলো মিমি? আমার এই পিকটা কেমন হয়েছে? গান তোমার জন্য। ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। होता है वो न कभी मेरी को होता है। তুমি অনেক কিউট। রিয়েলি রিয়েলি আমি অনেক কিউট, সত্যি কথা বলছো? তোমাকে ভালোবেসেছি, ওরে যত দেখছি তোমাকে লাগি তত ভালো, আধারি ভুবনেতে ছড়িয়েছ আলো। জানো তো শব্দ কিসের? ও আচ্ছা, আমার এখানে তো ফ্যান চলতেছে, ফ্যানের আওয়াজ, ফ্যান চলতেছে তো এই জন্য শব্দ হচ্ছে। তোমাকে যদি ভালোবাসো বলো, নয়নের কাজল পরাণের বন্ধু, তোমাকে ভালোবেসেছি, মনে নাই কোনো প্রাণ, নাই কোনো টান, তোর পিরিতে দিবানিশি থাকে আমার মন উদাসী।
গলে নেভে না রে চলছে আলো, কবে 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 গলা রে রে কবে আসিবে আমার পালা রে। মিমি, তুমি কি আছো লাইভে নাকি চলে গেছো মিমি? মনে যে নাই কোনো কাম রে, যে নাই কোনো কাম, তোর প্রীতি দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা দূরে রে। চলছে কবে দেব পালা রে। আচ্ছা, কেউ তো নাই লাইভে দেখা যায়। মনে যে নাই কোনো কাম রে, মনে যে নাই কোনো কাম, তোর প্রীতি দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা দূরে জানা রে। বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জ্বলছে আরে, কবে দিব পালা রে, কবে কবে পালা রে। আচ্ছা ওকে, কেউ তো লাইভে নাই, তাহলে আমি লাইভটা এখন শেষ করে দেব। আচ্ছা, আমি লাইভটা এখন শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবে। কেউ তো লাইভে নেই। জীবন দিয়ে তোমায় ভালোবাসি, সেটা কি তুমি বোঝো না রে?